নবী আপনার উম্মতরে জানাইয়া দেও, ওরা যখন জমিন গুনাহ ছাড়িয়া নাফরমানি ছাড়িয়া, ওরা যখন শরীয়ত বিরোধী কার্যকলাপ সকল জমিনের মধ্যে ছাড়িয়া তোমার উম্মতের জমিনের মধ্যে যখন চলাফেরা করব, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কইয়া দিয়ার তোমার উম্মত হল জান্নাত যখন যাইবা, ও জান্নাতের নিচের মধ্যে একটা মধুর দরিয়া দিয়া দিম রে ভাই, সারাটা জিন্দেগি জান্নাতের মানুষের জান্নাতের মধু খাইয়া যাইবা, মগর আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য কোনোদিন বাধা দিতাম না। সুবহানাল্লাহ। 4 নম্বরে আমার আল্লাহ বলে, নবী আপনার উম্মতে যখন গুনার কর্ম সারিয়া নাফরমানি সারিয়া নিমক হারামি সারিয়া যখন আপনার উম্মতে আমি আল্লাহর খুশ রাজি করব, জন্য তো তারে যে জন্য তো প্রবেশ করাইমু, ও জন্য তোর নিজে চাই দুনিয়ার সারা পানি এখানে করিয়া, দুনিয়ার সারা মিনারেল ওয়াটার এখানে করিয়া এত সুন্দর পানি হইতো না রে ভাই। আল্লাহ তোর জন্য তোর নিচে এত সুন্দর পানি দিব রে ভাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইটা পানিতে একবার যদি উম্মতে জমিনের মধ্যে গুনাহ করি গোসল করিলায়, আল্লাহ তার শরীর খানে এত সুন্দর আর সুস্থ বানাইয়া দিব। সারাটা দিন থেকে যদি মিনারেল ওয়াটার পানি উম্মতে খাইয়া যায়, আল্লাহ একটা সেকেন্ডের জন্য পানি কমাইয়া দিত না। সুবহানাল্লাহ বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল তোমরা সুন্নতের লগে মহব্বত লাগাও, সুন্নতের রিলেশন লাগাও, জমিনওয়ালা সুন্নত দিয়া জীবন খান জমিনের মধ্যে রঙিন বানাও। কিয়ামতের ময়দানে 1,24,000 নবী আর রাসূল হল পাইবাই, মগর কোন নবী তোমার সুপারিশ করতে নাই, কোন নবী তোমার জিম্মাদারি লইতে নাই, একমাত্র আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমার সারা উম্মতের সুপারিশ করে জান্নাত লইয়া যাইমু, আর ও উম্মত হল আমার লগে লগে কিয়ামতের দিন জান্নাত যাইবা। তারা আমি নবীর সুন্নতের লগে মহব্বত লাগাইবা, আমি নবীর সুন্নতি নিয়ম কানুন লইয়া জমিন চলাফেরা করবা, আমি নবীর সুন্নতি নিয়ম কানুন লইয়া জমিন খাওয়া দাওয়া করবা, আমি নবীর সুন্নতি নিয়ম কানুন লইয়া জমিনের মধ্যে চলাফেরা করবা। আমার এটা উম্মতের কিয়ামতের ময়দানে আমি নবী আমার খরে খরে লইয়া কিয়ামতের দিন জান্নাত লইয়া যাইমু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানব জাতি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও দুনিয়ার ইমানদার হল, আমার মহব্বতের মায়ার গোলাম হল, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়ার, তোমরা পরিপূর্ণ লাইনে ইসলামের মধ্যে প্রবেশ করিলাও। তোমাদের রাজনীতির বিভাগ ইসলামে ঢুকাও, তোমাদের সমাজনীতির বিভাগ ইসলামের মধ্যে ঢুকাও, তোমাদের ব্যবসা বাণিজ্যের ইসলামের ভিতরে প্রবেশ করাও। দুনিয়ার সমস্ত 24টা ঘন্টা যখন তুমি জমিনে চলাফেরা করবায়, তোমার 24টা ঘন্টার কালচার আখলাক ব্যবহার ইসলামের ভিতরে তুমি প্রবেশ করাও। কারণ দুনিয়ার মধ্যে যখন চলাফেরা করবায়, তোমাদের পিছনে একজন শত্রু দিয়া দিলাম, তোমাদের সামনে একজন শত্রু দিয়া দিলাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি আল্লাহ কইয়ার শয়তানকে অনুসরণ করিও না, শয়তানকে জমিনের মধ্যে ফলো করিও না। কারণ শয়তান এমন এক বস্তু রে ভাই, এই শয়তানে জমিনে গুনাহ করাইতে করাইতে তোমার মতো মানুষের বেইজ্জত বানাইতে পারব। এই সমাজের মানুষ এই শয়তানে তোমার গুনাহ করাইতে করাইতে এই জমিনে তোমার লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ করতে পারব। আমি আল্লাহ কইয়ার শয়তানকে ফলো করিও না, অনুসরণ করিও না। শয়তান হইয়া থাকলো তোমার প্রকাশ্য দুশ্মন, আর ও শয়তান যদি তোমার প্রকাশ্য দুশ্মন হয়ে যায়, শয়তানে তোমার গুনাহ করাইতে একটা সেকেন্ড দ্বিধাবোধ করতো না। এখন আলহামদুলিল্লাহ। এর লাগি প্রতিটা মুসলমানের দায়িত্ব রে ভাই, জমিনের জন্মগ্রহণ করা থাকিলে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিজন মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করিও। পৃথিবীর মুসলমান নারী পুরুষ করে ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করাইও। কারণ প্রত্যেকটা মুসলমান আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া যদি জমিন থেকে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমানের জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করছেন। সুবহানাল্লাহ বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আর জোরে পড়ে না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার আমার বুজুর্গ হল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়া মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার আমার উম্মত হল, তোমার লাইফে তুমি জমিন এমন ভাবে বানাও, তোমার জীবনটা এমন ভাবে তুমি সুন্দর বানাও, তোমার চরিত্র জমিনের মধ্যে এমন ভাবে সুন্দর বানাও, এই জায়গার থাকি তুমি মারা যাওয়ার লগে লগে মানুষে যদি তোমার তারিফ আর প্রশংসা করিলায়, গোটা নারায়ণপুরের মানুষে তোমার মৃত্যুর খবর শুনিয়াও যদি লগে লগে ইন্না লিল্লাহ করিলায়, তোমার লাগি আফসোস করিয়া যদি জমিনের চকুর পানি ফেলায়, আমি জাবির হুসাইনের কসম খাইয়া কইয়া যাইয়ার দেওয়াই, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষের দোয়ার প্রয়োজন হইত নাই, মগর মানুষে তোমার তারিফ আর প্রশংসা করার কারণে আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। কারণ নবী বলেন, মিনান নাস, তোমার লাইফে জমিনের মধ্যে এমন বানাও, তোমার চরিত্রের জমিনের মধ্যে এমন ভাবে বানাও, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতি সকল আছেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন নাসারা থাকি লইয়া জাতি ধর্ম মানুষ যখন তোমার আখলাক থাকি, তোমার হাতের অত্যাচার থাকিয়া, তোমার পায়ের অত্যাচার থাকি, জবানের অত্যাচার থাকি যখন নিরাপদ থাকবো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমার হইয়ার কিয়ামতের ময়দানে তুমি বিনা হিসাবে জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কবি বলেন, ওলা লাইফ ওখান জমিনে তুমি বানাও, ওলা চরিত্র জমিনের মধ্যে তুমি সুন্দর করো রে ভাই। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে যখন তোমার মতো মানুষ মারা যাইবাই, মানুষে তোমার মারা যাওয়ার লগে লগে চকুর পানি ফেলাইয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া যদি মানুষে তোমার লাগি দোয়া করিলায়, আমি জাবির হুসাইনের দোয়ার কোনো প্রয়োজন হইত নাই, এই ডিস্ট্রিক্টের উলামা সকলের দোয়ার কোনো প্রয়োজন হইত নাই। শুধু 10 জন মানুষে যদি তোমার পক্ষে আল্লাহর আদালতে সাক্ষী দিলায়, তুমি পালা মানুষ বলিয়া আমলি মানুষ বলিয়া যদি সাক্ষী দিলায়, আল্লাহর নবী বলেন ও 10 জন মানুষের সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া, 10 জন মানুষের সাক্ষীর উপরে আল্লাহ তোমার ডিফেন্স করিয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। লাগি প্রতিজন মানুষের আখলাক ঠিক করেন, চরিত্র ঠিক করেন, আদর্শবান হয়। এই বিশ্ব নবী দুনিয়ার সবচাইতে আদর্শবান উত্তম চরিত্রের অধিকারী এক ব্যক্তিত্ব ছিলেন, যার শান আল্লাহ নাযিল করেছিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে দুনিয়ার সাধারণ কোন চরিত্র অধিকারী বানাই নাই, দুনিয়ার সবচাইতে উত্তম সবচাইতে সুন্দর চরিত্র অধিকারী তোমাকে বানাইছি। জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ।
প্রত্যেকজন উম্মতের দায়িত্ব চরিত্রবান হওয়া, নিজের আখলাক ঠিক করা, ব্যবহার ঠিক করা। এলাকে আমার পর্দানিশীন মা বোনেরা যাহারা আছেন, কথা ক্লিয়ার শুনতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা হাজবেন্ড ডক্টর কথায় চলবা, বাপর কথায় চলবা, ভাইয়ের কথায় চলবা। জামাইয়ের বিরুদ্ধে জামাইয়ের কথা মানে ইজাজত ছাড়া ঘর থাকি বারইবা না, অথবা আপনার জামাইয়ের হক আপনি নষ্ট করবা। আর জামাইয়ের হক নষ্ট করিয়া আপনি যত তাহাজ্জুদ গুজারি হোক, যত নামাজি হোক, যত আখলাক ওয়ালা হোক, কিয়ামতের দিন আপনি জান্নাতে যাইতে পারতেন না। আর আপনারাও আপনার ওয়াইফের হক ধর্মীয় ঠিক করিয়া রাখবা, নারী জাতির হক আমানত আপনারা রক্ষা করবা ইনশাআল্লাহ। স্ত্রীর হক, স্ত্রীর আমানত রক্ষা করার দায়িত্ব হাজবেন্ড হলর, স্বামী হলর। স্বামী হলে যখন হাজবেন্ড হলর, জামাই হলর, স্ত্রী হলর হক নষ্ট করতে নাই। ইকানো ইয়াদ রাখিও, তোমার বউও তোমার আমানত কোনোদিন খেয়ানত করতো না ইনশাআল্লাহ। সমাজ ও বেটি তো তাই জামাই ফালাইয়া যায়, যে বেটির জামাইয়ে তাইরে তুই অন্য বেটির লগে ইটিস পিটিস করে মাথা নাচানানি ভাই। ওদের অন্তা কি বাইরে স্টেটও গিয়া নিজের বেটি করে তৈয়া অন্য লগে ইটিস পিটিসে লিপ্ত হয়ে যায়। ও আল্লাহ হন্তা কি গাড়ি ওখান বেগ গিয়ে না ডাইরেক্ট ঘুরায় না, বেগ গিয়ে না তার বেটির তার আমানত তার বেটি দিয়ে অন্য জায়গা নষ্ট করায়। এর লাগি নিজের দায়িত্ব, নিজের চরিত্র, নিজের আখলাক জমিনে ঠিক করা। আপনি আপনার আখলাক আর চরিত্রের সুন্দর বানাই, আপনার বউ চরিত্র আখলাক বলা সুন্দর হইব। হ্যাঁ, এই ভয় বেটি আছে আর ওইটা গিলা আপনার তো হ্যাঁ বেটাই তো না, হ্যাঁ হইব না। গাড়ি কেন শূন্য হয়ে গেছে, নয়া গাড়ি এখন দেখি দেখতা তো বালা কথা, সিস্টেমে দেখুন না। এখন আপনারা গাড়ি এখন শূন্য হইলে বাজার থেকে চুরি করার যায় না, শোরুম থেকে নয়া লয় যায়। তো আল্লাহ তো সিস্টেম দিয়া দিছে কোরআনে কর ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। এক বেটি বিয়া করিয়া তোমার এখান বেটি শূন্য হয়ে গেছে, আর এক বেটি আনতায়। শরীয়তে করো মাস না, দুই নম্বর বিয়া তুমি করো, অর্থাৎ সিস্টেম ইটি হিসাবে তুমি দুই নম্বর বিয়া জমিন করবাই, মগর অন্যর বেটির লগে ইটি সুটি সরিয়া অন্যর বেটি অন্যর ফুড়ি বাগাই আনতে পারতায় না। সুবহানাল্লাহ। শরীয়তে কর গাড়ি যেমন নয়া নষ্ট হয়ে গেলে, পূর্ণ হয়ে গেলে নয়া গাড়ি লওয়ার চিন্তাধারা করো, চুরি করার চিন্তা করো না। সেমি বেটির লগে তোমার সংসার করার বাদে সুখময় নাই, ও নতুন বিয়া করতায়। শরীয়তে অন্য বেটির ইজ্জত আর সতীত্ব নষ্ট না করিয়া নয়া বেটি বিয়া করার সিস্টেম দিয়া দিছে, শরীয়ত সম্মত প্রস্তাব দিয়ে আর বেটি আনো না। এতে একলগে দুই বিয়া করেন, দুই বিয়া হয় না তিন বিয়া করেন, তিন বিয়া হয় না চার বিয়া করেন। আমার বলি তো হইবা বেটা, আইজ আমরা বেটাই করে সাঙ্গ তুলিয়া 2000 কিয়া। হ্যাঁ, আজ বহুত বেটা কি হইলা জিও কইতরা ওরা তো রাজ্যে ঠান্ডা বাপ।
হ্যাঁ, হেলে কি আউরি কি হইও না, আর আরো বিপদে পড়বা, কারণ আমি তো যাইমু গিয়া, আর আগামী বছর হায়াতে বাঁচলে আইতা যে তোমার জানার তো এক বছর খবর আছে না। তারপরে মোল্লার লগে মাথা দাঁড়াইছে, এখন খাই ঠান্ডা ভাতের গান্দা তরকারি খাও। এই শরীয়তে যে সিস্টেম দিছে সিস্টেমে বিয়া করো কুয়া, মগর চরিত্র আখলাক ঠিক করতাম ইনশাআল্লাহ, হয় ইনশাআল্লাহ। চরিত্র আখলাক ঠিক করো কুয়া, নারী জাতিরে বেফরদা বেহায়া আল্লাহ খান রাস্তা ঘাটে হাটে মাঠে ছাড়িয়া দিবা না, এটা শরীয়ত জায়েজ নাই। আমরা তাহলে আমরা বেটি ছাড়ি দেই, তা আমরা বেটির বাজারও ছাড়া তারার বেটির তো লোকের ডিফারেন্স কিটা থাকলো, সমানই গেল না, মাথই না। তো বেটিরে আপনি বিয়া করছেন আবদ্ধ রাখবার লাগিয়া, বেষ্টন করে রাখবার লাগিয়া আপনি ছাড়ি দিলা মার্কেটও, মার্কেটও সাল্লা সাল্লা লগে আপনি বন্ধু না লোয়া তো ছাড়ি দিলা, আপনি ব্যাংক লোন আনা তো বেটিরে ছাড়ি দিলা, বেটি ব্যাংক লাইনও বাদ লোন লইতো জামাই লাগি, এর চাইতে বেহায় আমি খাজ আর কিচ্ছু হইতে পারে বলেন? এর লাগি নিজের ক্যাপাসিটি আল্লাহ দিছে, শরীরের শক্তি দিছে, আপনি রুজি করুক আর ও পর্যন্ত আপনার ক্যাপাসিটি সিস্টেম হয়, এর ভিতরে ফ্যামিলি মেনটেন দিবার চিন্তা রাখুন। আপনার টাকা কামান সারাদিন 500 টাকা, খরচিতরা এক রোজে 3000 টাকা, ঠিকই লই। আপনি যতটুকু কামাইবা অতটুকুর ভিতরে আপনার ফ্যামিলি মেনটেন দেখুয়া, তখন তো এই ফ্যামিলি আর লোনও যেত না, এই ফ্যামিলি চুরি যেত না, এই বেটি বন্ধ না লওয়া যেত না। তখন আপনার রুজি করতে 500 টাকা, আর লম্বা দিবরা বানাইছেন তেলাল দিবরা, হ্যাঁ ডেইলি আপনার তেল অতখান দেওয়া লাগে, গাড়ি করে তরকারি মাছ এখানে চঞ্চনা পাতি দেওয়া লাগে, আর না মাছের তরকারি ইটা মারি ফেলাইতো, তাল ইটা মারি ফেলাইতো, তিনটা হতো। এর লাগি তো বেটা করলো দিলা আমা এগুলো নাতি যে পাই না, হ্যাঁ তুমি দিলা তোমার খাম তো রুজি যদি 500 করে একদিনে 500 টাকার ভিতরে আপনার পরিবার মেনটেন্যান্স দেখবা, ম্যানেজ করুক 500 টাকার ভিতরে। আপনার বেটি দিলে ইলা বন্ধু না লওয়া, তার আপনিও তো বাহ আমার বেটি আমার 10,000 টাকা লইয়া দিছে, আর প্রত্যেক সপ্তাহে 153 টাকা 55 টাকা লইয়া বেটি দিয়ে সুন্দর লাইন হবো। হ্যাঁ এর লাগি ভাই হরতা এটা করা হয় না, এটা হরতা এটা আপনি মগজ তুলাই করা হাবুকুড়ি হরতার স্মরণ শক্তির বাল ফিউজ হয়ে গেছে গিয়া, মুল্লাইতে দাতাইতে দাতাইতে মাস্টার হলে কিলাইতে কিলাইতে মুখে দিব লাগি তার মাথার যে বাল্ব আছে, স্মরণ শক্তির যে বাল্ব আছে, বাল্ব ফিউজ আপনারা করছেন সুদ খাবাইয়া, সুদের পয়সা খাবাইয়া, ঘুষের পয়সা খাবাইয়া, হারামের পয়সা খাবাইয়া। এর লাগে আপনারা ওয়াদা করেন হুজুর আজ থেকে জীবনে সুদ খাইতাম না ইনশাআল্লাহ, হল ইনশাআল্লাহ। সুদ না, 1 টাকা সুদ খাইলে মার লগে 35 বার দিনা করার সমতুল্য। কয়বার কিতা করতা? শরীয়ত তো জায়েজ আছে মার লগে দিনা করা, দিনা কি তো এমনি খাইতেও তো সমাজ ইখান যদি বুঝে তো এমন করে কেনে? অর্থাৎ সমাজ এখন নির্লজ্জ বেহায়া হয়ে গেছে। সমাজ ইসলাম আর মুসলমানির থেকে এতটুকু দূরে সরছে যে তার মার লগে জিনা করতো আর বুঝতে পারবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া বিওয়াজহিকাল কারীম। এটাকে এই সমাজের সুদ থেকে বাঁচা কুয়া। নব প্রজন্মরে এই যে আপনারা মনে করেন না মার্কেটে যেটা ট্রেন্ডিং আইছে, অ্যাপস সকল আইছে, অনলাইন মার্কেটিং এর মাধ্যমে, শেয়ার মার্কেটিং এর মাধ্যমে হাজার হাজার লাখ লাখ টাকা বেটাইতে মারিয়া খাইয়া খাই থার দিব বলা সরকার দিতে বাইপাসে দিয়া। হ্যাঁ, আপনারা মনে করেন নি ওদের যেটা free fire, PUBG game, ludo খেলা, ক্যারম বোর্ড খেলা, এটা টাইম পাসের লাগিয়ে দিছে? জি না, এটা প্রতিটা সরকারে, ইসলাম বিদ্বেষী রাষ্ট্র হলো সরকারে হোয়াইট হাউস মিটিং করিয়া ইসলামের নবপ্রজন্মরে শরীয়ত সম্মত মুসলমান যুবকদের দিনটাকে কিলা হরাইতে চায়, ইমানটাকে কিলা হরাইতে চায়, ওখান তারা পয়লা সিস্টেম করিয়া প্রত্যেকজন মোবাইল হারাম এখান জিনিস দিয়া দিলাইছে। এলাকায় যুব সমাজে নমাজের টাইমে দেখায় বন্ধুরা আলিফ ভুইয়া ফ্রি ফায়ার খেলায়, নমাজের টাইমে দেখায় যুব সমাজে বন্ধুরা আলিফ ভুইয়া পাবজি গেম খেলা। এর লাগিয়া আপনারা নবপ্রজন্মরে আল্লাহকে ওয়াস্তে আইস যারা আমার বিরুদ্ধে রুষ্ট বানা, এরা বাপেরা হয়তো আমি তারা ক্ষতি করি না, আল্লাহ কসম না, আল্লাহ একজনে জানে, আল্লাহর কসম না, আমি এরা একমাত্র দিন আনবার লাগি বুঝাইতে চাইছি, কিন্তু তারা আপনার নেগেটিভ সোচ লইয়া আজকে আমার বিরুদ্ধে এরকম করে লাগে। আমি ভাইয়া না করি তারা আহ্বান করবো, আপনারা দুদক গেলে আমার কাবির সাহেব তো কিচ্ছু নাই, মগর কিয়ামতের দিন যদি আল্লাহ আমার সওয়াল করিলায়, রবা তুই খানো আসলে তোরা তো মাঠো কাজ করার সুযোগ আমি আল্লাহ দিলাম। এর লাগিয়া প্রতিজন মানুষে সমাজে সুশিক্ষা শিক্ষিত বা উঠে ফেলে সুশিক্ষা শিক্ষিত বানাকুয়া ইসলামিক কালচারে কালচারওয়ালা বানাই দূরে করি ইনশাআল্লাহ, আরো দূরে করি ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন।